ভারতের ইলিশ পাঠানো চেষ্টাও আপনারা করবেন না। ওই ট্রাকগুলো আমরা লুট করব, আটকায় দিব, নাগরিকদের মধ্যে বন্টন করব। আমরা স্পষ্ট করছি এবং ভারতকে একটা কথা বলছি, তোমরা পানিকে ব্যবহার করো অস্ত্র হিসেবে আমাদের বিরুদ্ধে। পানি হলো জীবন, সেই জীবনটাকে ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করে। পানি যদি অস্ত্র হিসেবে ব্যবহার করো তাহলে ইলিশ কেন চাও? ইয়া হিয়াই আবেগ নিয়ে তাচ্ছিল্য করে টিকতে পারে নাই, তুমি কোন বাণিজ্য উপদেশে তুমি টিকবা? আমি জিজ্ঞাসা করছি, তাও দেশের বিষয় নয়, ভারতের বিষয়ে। দুই দিন আগেই নাগরিকদেরকে খুন খুন করলো। ম্যাজিক ম্যাজিক, আমার নাম মফিজ, ভাড়া হয়েছে তিরিশ। সেই বিজ্ঞাপনের আমরা ভুলে গেছি। এটা কেন বিজ্ঞাপন? যাদের মুখে দুর্গন্ধ, সেই দুর্গন্ধ দূর করার জন্য এই বিজ্ঞাপন। ভারতের অমিত শাহর মুখে দুর্গন্ধ, আমরা সরকারকে অনুরোধ করছি তার জন্য এক কার্টুন ম্যাজিক টুথ পাউডার পাঠানো হোক, যাতে করে এই ভারতীয়দের মুখের দুর্গন্ধ দূর করা যায়। প্রিয় ভাইয়েরা, ফেলানিকে যখন হত্যা করে কাঁটাতারে ঝোলায় রাখলো, তখন ভারতের আদালত রায় দিল যে ওই বিএসএফ সদস্য সরল মনে ফেলানিকে হত্যা করেছে, অর্থাৎ অপরাধের প্রবণতা থেকে ফেলানিকে হত্যা করেনি। অথচ আজকে অমিত শাহ তার বক্তব্যে প্রমাণিত হলো যে তারা এইভাবে মেরে মেরে ঝুলিয়ে রাখতে চান। এটা একটা স্বীকারোক্তিমূলক বক্তব্য যে ভারতীয়রা বাংলাদেশি নাগরিকদেরকে কিভাবে টাঙ্গিয়ে টাঙ্গিয়ে হত্যা করে, কিভাবে হত্যা করার পরে ঝুলিয়ে রাখে, কিভাবে হত্যা করার পরে কাঁটাতারের ওপর ফেলে রেখে রোদে শুকায় সেই লাশগুলো। অমিত শাহর বক্তব্যে তা প্রমাণ হওয়া কি বাকি আছে? এখন বাংলাদেশ রাষ্ট্র হিসেবে উচিত ছিল এই বক্তব্য এবং সেই ফেলানি হত্যা, স্বর্ণা দাস হত্যা, জয়ন্ত হত্যা, তাদের হত্যার ফাইলগুলো আন্তর্জাতিক আদালতে পৌঁছে দেওয়া, প্রতিবেশী দেশগুলোকে পৌঁছায় দেওয়া, দুবাইয়ে পৌঁছায় দেওয়া, কাতারে পৌঁছায় দেওয়া, ওমানে পৌঁছায় দেওয়া, যে পার্শ্ববর্তী একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে নাগরিকদেরকে ভারতীয়রা কিভাবে হত্যা করছে, যাতে করে তাদের সেই বিদেশ গমন, ব্যবসা বাণিজ্য সবকিছুতে মুসলিম দেশগুলো অন্তত সতর্ক থাকে এরা কতটা মুসলিম বিদ্বেষী। প্রিয় ভাইয়েরা, আজকে সরকার একটা আছে, সেই সরকারকে আমরা আশা করেছিলাম ভারতের বিরুদ্ধে একটা সরকার। আমরা কি সবাই এটা আশা করি নাই? সবাই আশা করি নাই? শুরুতে এসে ভারতের বিরুদ্ধে গরম গরম বক্তব্য দিয়ে মাঠের দৃষ্টি আকর্ষণ করলো। দৃষ্টি আকর্ষণ করে এখন তারা আবার ভারতের পক্ষে গুণগান গাচ্ছে। আমাদের লজ্জা লাগে। আমাদের বাণিজ্য উপদেষ্টা সে বলছে যে আমরা নাকি আবেগে কথা বলছি। হ্যাঁ, বাংলাদেশের নাগরিকরা আবেগী, আবেগী থেকে আবেগ থেকে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, আবেগ থেকে একাত্তরের যুদ্ধ হয়েছে, আবেগ থেকে চব্বিশের আন্দোলন হয়েছে। এবং আপনার মতো একটা ফালতু লোক এই চব্বিশের আন্দোলনের মধ্য দিয়েই আপনি এখানে উপদেষ্টা হয়েছেন। সেই আন্দোলনের উপদেষ্টা হয়ে আজকে আপনি কি করছেন? আপনি আমাদের আবেগ নিয়ে তাচ্ছিল্য করছেন। আরে ইয়া হিয়াই আবেগ নিয়ে তাচ্ছিল্য করে টিকতে পারে নাই, তুমি কোন বাণিজ্য উপদেষ্টা, তুমি টিকবা? আমি জিজ্ঞাসা করছি, তাও দেশের বিষয় নয়, ভারতের বিষয়ে। দুই দিন আগেই নাগরিকদেরকে খুন খুন করলো। আমি সকল উপদেষ্টাদেরকে বলতে যাচ্ছি, আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি একটা সুন্দর সরকার পাওয়ার জন্য। আমাদের একটা প্রত্যাশা ছিল যে এমন একটা সরকার আসবে যেই সরকারে হাসিনার লোক থাকবে না, অথচ আমরা দেখলাম হাসিনার লোক নিয়ে ভরা। আজকে হাসিনা চলে গেলেও কেন এই সরকার ভারতের তাবেদারি করছে তা কি আপনারা বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে? আমরা স্পষ্ট হয়ে বলছি, ভারতের ইলিশ পাঠানো চেষ্টাও আপনারা করবেন না। ওই ট্রাকগুলো আমরা লুট করব, আটকায় দিব, নাগরিকদের মধ্যে বন্টন করব। আমরা স্পষ্ট করছি। এবং ভারতকে একটা কথা বলছি, তোমরা পানিকে ব্যবহার করো অস্ত্র হিসেবে আমাদের বিরুদ্ধে। পানি হলো জীবন, সেই জীবনটাকে ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করে। পানি যদি অস্ত্র হিসেবে ব্যবহার করো তাহলে ইলিশ কেন চাও? ইলিশ কেন চাও? আমরা এই সরকারের কাছে ভারতের এই আগ্রাসনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দৃষ্টান্ত দেখতে চাই। এবং আমরা এমনি এমনি বসে থাকবো না, প্রতিদিন এইভাবে চ্যালেঞ্জ করবো এখানে। যখন আপনারা ভারতের আগ্রাসনের পক্ষে কথা বলবেন তখনই আমরা চ্যালেঞ্জ করব। এবং রাজনৈতিক দলগুলো, এখানে বড় বড় দল আছে, বিএনপি নাম বলতে লজ্জা নাই, জামাত আছে, জাতীয় পার্টি আছে, আমাদের গণ অধিকার পরিষদের দুইটা ভাগ আছে, আরো অনেক দল আছে। প্রত্যেক দলকে আমি নিজেকেও প্রশ্ন করছি যে আমি নিজেও যেন ভারতের দালালি না করি। যারা করছেন আপনাদের প্রতি নাগরিকদের পক্ষ থেকে ধিক্কার জানাই। এবং awami league এর যেই পরিণতি হয়েছে আমারও সেই পরিণতি হবে রাজনীতিতে যদি আমি ভারতের দালালি করি, এটা যেন সবাই মনে রাখি। ধন্যবাদ সবাইকে। আমাদের মিছিল হবে, আমাদের সদস্য সচিব আহ্বায়ক ছোট বক্তব্য দিবে, সবাই মিছিলে অংশগ্রহণ করবেন, কেউ যাবেন না।
বিসমিল্লাহির রহিম। আজকের এই প্রেস ক্লাবের সামনে গণ অধিকার কর্তৃক আয়োজিত প্রতিবাদ সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত কর্নেল মিয়া মশিউজ্জামান, উপস্থিত ফারুক হাসান এবং গণ অধিকার পরিষদের অন্যান্য নেতৃবৃন্দকে সকলকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করে দু একটি কথা বলেই শেষ করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা বৈষম্যের যে সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, আজকে যাদের বিরুদ্ধে আমাদের পনেরোটা বছরে রাজপথে থেকে আন্দোলন চালিয়েছে, আজকে সেই ভারতের পক্ষে কথা বলে, আজকে সেই ভারতে ইলিশ মাছ পাঠায়। একজন উপদেষ্টা বলেন এতে নাকি আমাদের সুনাম হয়েছে, আরেকজন বলেন আমাদের ভাব বিনিময় হয়েছে। উপদেষ্টা মন্ডলকে আমি জানাতে চাই, যদি আপনারা ভারতের সরকার হয়ে থাকে ওই ভারতে চলে যান, আর নয় যদি ছাত্র জনতার পনেরো বছরে এই রাজপথ থেকে আন্দোলন চালিয়েছে, জীবনের হুমকি পেয়েও রাজপথ ছাড়ি নাই, যদি প্রয়োজন হয় আপনাদের বিরুদ্ধে আবার রাজপথে নামবো, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার চেতনা যাতে অক্ষুণ্ণ থাকে তার বিরুদ্ধে আমরা তার পক্ষে লড়াই করে যাব। আগামীতে আপনারা ইলিশ বন্ধ করেন, ওই ভারতের তোয়াজনীতি বন্ধ করেন, এবং আপনারা প্রতিবাদ জানিয়েছেন ওই অমিত শাহ খুনি যে মোদী ছিল তার মন্ত্রিসভার তাকে যেভাবে আমাদের বাংলাদেশের মানুষকে কাটাতারে উপর করে ঝুলিয়ে রাখার জন্য বলেছে, তার বিরুদ্ধে আমাদের একবারে সোজা বক্তব্য, পরিষ্কার বক্তব্য, তাকে আপনারা প্রতিবাদ জানান এবং ভারতের যারা এখানে অনুপ্রবেশকারী আছে পারলে তাদেরকে ধরেও আমরা উল্টিয়ে রাখবো। প্রিয় বন্ধুরা, এখানেই আমি শেষ করছি। আগামীতে যদি আমাদের এই গণ অধিকার যদি থেকে আমাদের ডাক আসে, রাজপথে দাঁড়িয়ে আমরা এর প্রতিবাদ জানাবো। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ ফারুক ভাই। এই মুহূর্তে বক্তব্য রাখবে কোটা আন্দোলনের ছাত্র নেতা শাহন রহমান। উপস্থিত সকলের সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, খুব বেশি দীর্ঘ করবো না।
আমাদের উপদেষ্টা মণ্ডলীদের একটা অংশকে দেখছি ভারতের প্রতি তাদের একটা লুতুপুতু ভাব আছে। এই লুতুপুতু ভাব সরাতে হবে। আপনাদেরকে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা বসিয়েছে দেশের জন্য কাজ করতে, ভারতের দালালি বা ভারতের চামচামি করতে না, যে চামচামি শেখ হাসিনা এতদিন দীর্ঘ পনেরো বছর করেছে। মৎস্য উপদেষ্টা বলে আমি জানি না তিন হাজার টন মাছ ভারতে রপ্তানি হচ্ছে। আপনি যদি না জানেন তাহলে কি করতে আপনি মৎস্য উপদেষ্টা হইছেন? আপনাকে কে বলছে মৎস্য উপদেষ্টা হইতে? আমরা আপনাদেরকে উপদেষ্টা বানাইছি, আমরা আপনাদেরকে ফেলে দিতে পারবো কয়েক লহমায়। ভুলে যাবেন না, হাসিনার মতো স্বৈর শাসককে যদি সরাতে পারি, আপনাদের মতো উপদেষ্টা যারা আছেন, যারা ভারতের প্রতি লুতুপুতু ভাব নিয়ে চলছেন, সেই লুতুপুতু ভাব নিয়ে টিকে থাকতে পারবেন না। খুব সাবধান, খুবই সাবধান। সবাই ভালো থাকবেন এবং ভারতের তোষামোদ করা বন্ধ করবেন।
কোনো তথ্য পাওয়া যায়নি। একটি সময় পত্রিকায় আসে দিল্লিতে তাজ হোটেলে বোমা হামলার দায়ে ওনাদেরকে ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনী উঠিয়ে নিয়ে গেছিল। আমাদের দেশটা শেখ হাসিনা একটি ভারতীয় অঙ্গরাজ্যে পরিণত করেছিল, কিন্তু এই পনেরো বছর ছাত্র জনতা বিভিন্ন আন্দোলনে এবং হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই মুহূর্তে এই অমিত শাহের বক্তব্য আমরা প্রত্যাখ্যান করি এবং ঘৃণা করি, এবং আমরা এই উপদেষ্টা মহোদয়দেরকে জানাইতে চাই এবং দাবি রাখি, আপনি এই বক্তব্যের কৈফিয়ত চান এবং আন্তর্জাতিকভাবে আমাদের দেশের সীমান্তে যে হত্যাগুলি হয়েছে ফেলানি সহ ঝুলিয়ে রেখেছিল, সেই বক্তব্যটাই উনি আবার পুনরাবৃত্তি করেছে এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিচার চাই। আমরা একটি কথা বলতে চাই, ইন্ডিয়ার সাথে ভারতের সাথে আমাদের সম্পর্ক করতে হবে না, ওটা awami league করেছিল। আমাদের নীতি মানে এরকমই করতে হবে যাতে ভারত আমাদের সাথে সম্পর্ক তৈরি করে, ওই রকম নীতি তৈরি করতে হবে। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে বক্তব্য দেবে বাংলাদেশের আবার সুপরিচিত দাবির নেতা, ভারত বিরোধী আন্দোলনের নেতা তারেক রহমান।
এ আলামিন, তোর কিন্তু খবর আছে যদি ধরে।
হ্যালো হ্যালো হ্যালো, অনেক ধন্যবাদ সবাইকে। আমাদের একটা টুথ পাউডারের ব্র্যান্ড আছে, আপনারা জানেন নাকি? কি নাম?